আজকে সম্মানিত বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ইসমে আজমের ছোট্ট একটি দুয়ার আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইখলাসের সাথে মাত্র একুশ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের যত কঠিন শক্ত বড় বড় গুনাহ রয়েছে সবগুলো মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, তার পরিবার সংসারে যদি অভাব অনটন থেকে থাকে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা থেকে থাকে, যত ধরনের অভাব অনটনের মধ্যে সে পড়ে আছে, আল্লাহ তাআলা তার সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিবে এবং পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে। গুরুত্বপূর্ণ আমলটা শিখতে অনুরোধ করে আপনাদেরকে বলবো, ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। অনেকেই তো বলে থাকেন, হুজুর পরিবার সংসার নিয়ে অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক অশান্তি বিরাজ করছে, চতুর্দিক থেকে শুধু অশান্তি পরিবারের মধ্যে আসতেছে, অভাব আর অভাব, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি। আপনার আর ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরতে হবে না, পরিবার সংসার নিয়ে আপনাকে আর অশান্তিতে থাকতে হবে না। নবীজির শেখানো ছোট্ট একটি দোয়ার আমল আজকে শিখে যান ইনশাআল্লাহ। কিছুদিন করবেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা বৃষ্টির মতো চতুর্দিক থেকে আপনাকে টাকা পয়সা দিয়ে কোটিপতি বানিয়ে দিবেন। ধন সম্পদ ইনশাআল্লাহ চতুর্দিক থেকে আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহ একবার। কামাই রোজগারে বরকত হবে ইনশাআল্লাহ। যে কাজটাই করবেন, এমনকি আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজের মধ্যেই বরকত দান করবেন। মাটির নিচের স্বর্ণের গুপ্ত ধন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই পাওয়ারফুল ইসমে আজমের ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনি যে নিয়মে আমি বলে দিব সেই নিয়মে আপনি করতে পারেন, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজমের অনেকগুলো দোয়া রয়েছে। নবী এক এক দিন এক একটা দোয়াকে ইসমে আজম বলেছেন। একদিন বলেছেন এটাকে ইসমে আজম, অন্যদিন বলেছেন সেটা ইসমে আজম, আরেকদিন বলেছেন এটা ইসমে আজম। অনেক ইসমে আজমের দোয়া রয়েছে। এই সমস্ত দোয়াগুলোর চাইতে শক্তিশালী যে দোয়াটা আজকে আমি আপনাদেরকে পাঠ করে দিব ইনশাআল্লাহ। বিশ্বনবী একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন, এক সাহাবী দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইসমে আজমের দোয়া পড়ে কান্নাকাটি করতেছে, গো আল্লাহ, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে দুঃখ কষ্ট হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কামাই রোজগার করছি, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এই সমস্ত দোয়ার মধ্যে সে বলিতেছে। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন, অন্য অন্য সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, দেখো ওই ব্যক্তি সে ইসমে আজম পড়ে আজকে আল্লাহ তাআলার নিকট দোয়া করছে, আজকে সে যা বলতেছে আল্লাহ তাআলা তার সমস্ত কথাগুলো কবুল করে নেবেন, আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়া পাওয়া কবুল করে নেবেন। এমনকি তারা দীর্ঘদিন আটকে থাকা যে সমস্ত মনের আশাগুলো রয়েছিল পূরণ হচ্ছিল না, এই সমস্ত মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। ইসমে আজমের এত পাওয়ার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইসমে আজম যদি আপনি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আমল করতে পারেন, অবশ্যই ইসমে আজম পড়ে যদি আপনি খুলুসিয়াতের সাথে ইসমে আজম পড়ে আপনি মাটিতে হাত দেন, মাটি পর্যন্ত স্মরণ হয়ে যায়। ইসমে আজম পড়ে আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন, এরকম পাওয়ারফুল। কিন্তু আমরা অদৃশ্য হই না, মাটিতে হাত দিলে আমাদের মাটিও স্মরণ হয় না। কারণটা কি? আমাদের মধ্যে এখলাস নাই, খুলুসিয়াত নাই, আমাদের মধ্যে একনিষ্ঠতা নাই। সাহাবায়ে কেরামদের মধ্যে একনিষ্ঠতা ছিল, খুলুসিয়াত ছিল, তারা এখলাসের সাথে আমলগুলো করত আর করার সাথে সাথে আল্লাহ তাআলা আমল কবুল করে নিতেন। কিন্তু আমাদের আমল কেন কবুল হচ্ছে না? এর কারণ একটাই, আমাদের মধ্যে খুলুসিয়াত নাই। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার দিনটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বেশি প্রিয়, অনেক বেশি প্রিয়। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে তিনি কিন্তু নফল রোজা রাখতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতো, ওগো আল্লাহর রসুল, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? আল্লাহর রসুল বলতেন, প্রতি সপ্তাহের সোমবারে এই জন্যে নফল রোজা রাখি, সোমবারে আমি দুনিয়াতে এসেছিলাম, এই জন্যে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে থাকি নফল রোজা রাখার মাধ্যমে। এবং আমি যেদিন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম সেই দিনটা ছিল সোমবার, এই জন্যে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি সোমবারে নফল রোজা রাখার মাধ্যমে। আর বৃহস্পতিবারে কে জন্য রোজা রাখি জানতে চাও? প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা বান্দার আমল নামাগুলো দেখে, সুতরাং যখন দেখবেন আল্লাহ তাআলা আমি রোজা অবস্থায় আছি, আমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এই জন্যে আমি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে নফল রোজা রাখি। এই জন্যে এই দামি দিনে আমলটা যদি করতে পারেন, খুব মনোযোগ দিয়া কপাল খুলে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন আটকে থাকা আপনার মনের আশাগুলো পর্যন্ত পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি ভালো করে ওযু করবেন। সর্বপ্রথম ওযু করতে হবে, ওযু ছাড়া কিন্তু আমল কবুল হয় না। সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে একবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে ওযু শুরু করবেন। এরপরে ওযুর শেষে আপনাকে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন। জায়গার মধ্যে বসে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পর্যন্ত পাঠ করতে হবে। আর ইসমে আজমের দোয়াটা আপনি একুশ বার পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া যখন আমলটা শুরু করে দিবেন অবশ্যই মনে মনে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, যত ধরনের অভাব অনটন হতাশা আমার পরিবারের মধ্যে রয়েছে, হ্যাঁ যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। এরকমভাবে আপনাকে মনের মধ্যে এগুলো জাগিয়ে তারপরে আমলটা করতে হবে, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবে। সর্বপ্রথম আপনি বিশ্ব নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন এগারো বার। ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুই নম্বরে জীবনের যৌবনের কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটি দোয়া মাত্র তিনবার পাঠ করবেন। এরপরে ইসমে আজমের দোয়াটা একুশ বার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া নিয়ম কানুনটা শিখুন আমার সাথে সাথে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। এই দোয়াটা তিনবার পাঠ করুন আমার সাথে সাথে, খুব মনোযোগ দিয়া। জীবনে অনেক অন্যায় কিন্তু করেছেন, চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, অনেক অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ কিন্তু আপনাদের রয়ে গিয়েছে, মাফ করাইতে পারছেন না। অবশ্যই আপনি খুব মনোযোগ দিয়া তিনবার পাঠ করুন। রব্বি ইন্নী বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, তিনবার এই দোয়া পাঠ করবেন। এরপরে ইসমে আজমের দোয়াটা একুশ বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। ইয়া যাল জালালি বলেন, বলতে হবে, না বললে আপনার আমল কিন্তু, না বললে সহি শুদ্ধ উচ্চারণ ঠিক হবে না, আর উচ্চারণ ঠিক না হলে আপনার আমলটাও কবুল হবে না। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরকমভাবে আপনি একুশ বার পর্যন্ত পাঠ করবেন চোখ বন্ধ করে। আর আপনার মনের মধ্যে দীর্ঘদিন আটকে থাকা যে সমস্ত আশাগুলো আপনার পূরণ হচ্ছিল না, সেগুলো জাগাতে থাকবেন আর পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ। সমস্ত মনের আশা দীর্ঘদিন আটকে রয়েছে যেগুলো, সেগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এরপরে আপনি সর্বশেষে আবার এগারো বার দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকমভাবে আপনাদেরকে মোনাজাত করতে হবে খুব মনোযোগ দিয়া। অনেকেই মোনাজাত করতে জানে না, মোনাজাতের শুরুতে কি বলতে হবে, মাঝখানে কি বলতে হবে, শেষে কি বলতে হবে, কোন বাক্যের দ্বারা নবীজি শুরু করেছিলেন আপনাকে সেই বাক্যের দ্বারা শুরু করতে হবে। অনেকে এই বিষয়গুলো জানেই না। এই জন্য এরকম বাক্যের দ্বারা সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদের মাধ্যমে মোনাজাত শুরু করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সবগুলো নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অনেক ঝামেলা ঝামেলার মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হয়রানির মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি গো মাওলা। অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে আমলটার উসিলায় দুঃখ কষ্ট পেরেশানি হতাশা যত ধরনের অভাব অনটন রয়েছে সবগুলো দূরীভূত করে দাও। আল্লাহ আমার জীবনের বড় বড় কঠিন যে সমস্ত গুনাহ, শক্ত শক্ত গুনাহগুলো মাফ করে দাও। কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, ইনকামের মধ্যে কোনো বরকত নেই, অবশ্যই তুমি আমার কামাই রোজগারে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, উন্নতি দান করো। মাওলা তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে আমি যাবো, কার কাছে বলবো? স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, তুমি সন্তান সন্ততিকে বাধ্য করে দাও, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। এরকম একটা একটা করে আপনাকে বলতে হবে। কয়টা আমি বলবো, আপনার যেটা প্রয়োজন সেটা আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষে এই বাক্যের দ্বারা শেষ করে দিবে মোনাজাতটা।
آخر تمنا واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, বৃহস্পতিবার দিন অথবা রাত্রে গুরুত্বপূর্ণ দিনে অবশ্যই নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী আমলটা আপনাদেরকে করতে হবে। একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে যদি করতে পারেন ইখলাসের সাথে, দীর্ঘদিন আটকে থাকা moner asa আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। যা চাইবেন আপনি আল্লাহ তাআলার নিকট থেকে তাই আনতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে অন্যের কাছে ইউটিউব এই ভিডিওটা প্রচার করবে, আপনার একজন ভাই দেখতে পারবে এবং শিখতে পারবে ইনশাআল্লাহ। অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।